প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে স্বাগতম। আজকে আমি তৈরি করব জলপাইয়ের বার্মিজ আচার। তা বার্মিজ আচার বানাতে গেলে প্রথমে আমার এই আচারের মশলাটা ভেজে নিতে হবে। সুন্দর করে মচমচ করে ভেজে নেব আচারের মশলাটা নিয়ে তারপরে মরিচটা ভাজবো। প্রথমে ভেজে নিছি পাঁচফোড়ন, জিরে, এগুলো ভেজে নিছি। এখন মরিচটা মচমচে করে সুন্দর করে আমি ভেজে নেব। এখন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কড়াইটা চুলোয়। কড়াইটা চুলোয় দিয়ে জলপাইগুলো সিদ্ধ করে নেব। এখানে আমি এক কেজি জলপাই নিয়ে নিয়েছি। এক কেজি জলপাইতে আমি পানি দেব এক কেজি ফিরাই, এক কেজির একটু কম পানি দিছি, একটু লবণ দিলাম, একটু হলুদ দেব হালকা করে দিয়ে এখন আমি ঢেকে রাখবো। জাল হবে ভালো করে। এখন এই পাশে আমি ওদিক জাল হচ্ছে, এই পাশে আমি সেই মশলাটা গুঁড়ো করে নেব। মরিচগুলো দিয়ে একটু লবণ, একটু বিট লবণ, বিট লবণটা দিলে স্বাদটা ভালো হয়, এই কারণে বিট লবণটা দিয়ে দিচ্ছি। একটু বিট লবণ দিয়ে আর একটু সাদা লবণ দিয়ে ওর সাথে মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। ভালো করে বেশ মশলাটা গুঁড়ো করে নিয়ে আমার মশলাটা গুঁড়ো হয়ে গেছে। এখন আমি মশলাটা এভাবে সুন্দর করে গুছাই উঠে নিলাম। এবার আমার জলপাইয়ের পানিটা শুকিয়ে গেছে, জলপাইটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। নিয়ে একটু ঠান্ডা হলে হাত দিয়ে এভাবে চেটকে চেটকে ভালো করে বিচি বের করে তারপরে আমি তেলের পাত দেব। সবগুলো জলপাই এভাবে বিচি বের করে নেব। বার্মিজ আচার বানাতে গেলে বিচিগুলো বের করে রাখতে হবে। বিচি দিয়ে আবার ফিরে আবার ওর মধ্যে ভরে দিতে হবে। এখন ওটা হয়ে গেছে, জলপাইগুলো চাটকানো হয়ে গেছে। এখন তেল দিয়ে দিলাম। তেলের পর আমি প্রথমে পাঁচফোড়ন একটু দিয়ে দিছি, তারপরে শুকনো মরিচ, তেজপাতা এগুলো দিয়ে আমি ওই জলপাই চাটকায় রাখা জলপাই আমি ঢেলে দেবো এর ভিতরে। দিয়ে একটু নাড়ে চেড়ে দিয়ে দেবো একটু রসুন বাটা আর একটু জিরে বাটা দিয়ে দেবো। এভাবে একটু নাড়ে চেড়ে নিয়ে রসুন বাটা আর জিরে বাটা দিয়ে, হ্যাঁ আচ্ছা রসুন বাটা আর এ হলো জিরে বাটা দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নেব। জলপাইতে আর চিনি দিয়ে দিলাম এক কাপ। জলপাইতে লবণ দিয়ে সিদ্ধ করা, এখন আর লবণটা দেব না। লবণ ওই যে মশলায় গুঁড়ো করে রাখছি, এই জন্য আর লবণটা দেব না, শুধু চিনি দিলাম। আর হালকা করে একটু হলুদ দিয়ে দেবানে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হলুদটা দিয়ে দিলাম হালকা করে একটু কালার হওয়ার জন্যে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে শুকোয় গেলে এবার আমি দিয়ে দেবো এই ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবার নেড়ে চেড়ে বেশি একটু শক্ত হবে, আটার ভেতরে মুঠো পাকাতে হবে তো, তাই আস্তে আস্তে জাল দিয়ে পানিটা ভালো করে টানাই ফেলতে হবে। জলপাইটা একটু শক্ত হবে, জলপাইটা শক্ত হলে হাতের মধ্যে মুঠো পাকাতে সুবিধে হবে না। এখন আমি জালটা বন্ধ করে দিছি, এখন আমার হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে হাতের ভিতরে জলপাই কিছুটা মুট করে পাকাইয়ে এভাবে নিয়ে ওর ভিতরে আমি একটা বিচি সেট করে দেব। হ্যাঁ, এভাবে বিচিটা সেট করে দিয়ে আমি মুঠো আবার পাকাইয়ে ফেলবো। হুম, এভাবে মুঠোটা পাকাইয়ে তারপরে আমি ওই মশলা যে গুঁড়ো করে রাখলাম ওই মশলার ভিতরে এইটা দিয়ে কোট করে নেব। হ্যাঁ, খুব সুন্দর একটা আচার হয়েছে, দেখতেও খুব ভালো হয়েছে, খেতেও খুব ভালো হবে না। এভাবে আমি কোট করে নিয়ে রেখে দেবো। আর একটা বানিয়ে আমি দেখাচ্ছি এভাবে, আপনাদের সুবিধার্থে আমি আর একটা বানিয়ে দেখিয়ে দিলাম। আপনারা এভাবে বাসায় বানিয়ে খাইয়ে দেখবেন, খুব সুন্দর স্বাদ এই আচারে। চিনি দেওয়াতে আরও ভালো হয়েছে। এখন আমি এইভাবে কোট করে নেব, নিয়ে আর এগুলো আমি বানিয়ে নেব। বানানো হয়ে গেল সবগুলো এক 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 করে। আমার এই রেসিপিটা যদি জলপাইয়ের বার্মিজ আচার রেসিপিটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।